সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক কি আমরা জানবো এখানে, যে সাধারণ স্পর্শক, এই সাধারণ স্পর্শক জানার আগে আমরা যদি জানবো স্পর্শক কি। স্পর্শক হচ্ছে কোনো একটি বৃত্তের পরিধির উপর কোনো একটি বিন্দুতে যদি কোনো একটি সরলরেখা আঁকা হয় তাহলে ওই সরলরেখাটাকে ওই বৃত্তের স্পর্শক বলা হয়। আমরা যদি যে কোনো একটি বৃত্ত অঙ্কন করি তাহলে এই ওখানে বিষয় একটি বৃত্ত, এই বৃত্তের এটা হচ্ছে কি পরিধি, এই পরিধি বরাবর আমরা যে কোনো বিন্দু হয় না কেন, হাজার হাজার বিন্দু আছে, এই বিন্দু যে কোনো একটি বিন্দুতে আমরা যদি একটি সরলরেখা অঙ্কন করি ওই সরলরেখাটাকে এই বৃত্তের স্পর্শক বলা হবে। আমরা যদি এখানে একটি বিন্দু কিউ নিই, এই কিউ, তাহলে এই বিন্দুতে যদি আমরা একটি সরল রেখাটা নিই এরকম, এই সরল রেখাটা হবে এই বৃত্তের জন্য একটি স্পর্শক। তাহলে এই আমরা যদি এটার নাম দিই PT, PT এই সরল রেখাটা এই ও বৃত্তের জন্য একটি স্পর্শক। তাহলে আমরা স্পর্শক কি জানলাম। আর সাধারণ স্পর্শক হচ্ছে এই পুরা সাধারণ স্পর্শক হচ্ছে যদি কোনো একটি সরল রেখা দুইটি বৃত্তের স্পর্শক হয় তাহলে ওই সরল রেখাটাকে সাধারণ স্পর্শক বলা হয়। এই পিটি সরল রেখাটা, এই পিটি সরল রেখাটা যদি আরেকটি বৃত্তে আমরা এখানে স্পর্শক হিসেবে আঁকি তাহলে ওই দুটি বৃত্তের যদি স্পর্শক হয় তাহলে ওই সরল রেখাটাকে কি বলা হবে? সাধারণ স্পর্শক। আমরা যদি আরেকটি বৃত্ত অঙ্কন করি এখানে, এই বিন্দুতে, এই পিটি সরল রেখার এই বিন্দুতে, তাহলে এই আমরা যদি এইভাবে এঁকে নিই ফ্রি হ্যান্ডে, তাহলে এই আরেকটি বৃত্ত, তাহলে এই একটি বৃত্ত এই বিন্দুতে X P Q R R বিন্দুতে স্পর্শ করছে এই পিটি সরল রেখাকে। তাহলে এই পিটি সরল রেখা দুটি বৃত্তের স্পর্শক হিসেবে কাজ করেছে, তাহলে এই পিটি সরল রেখা একটি সাধারণ স্পর্শক। এখানে এই পিটি আমরা বলতে পারি এই পিটি হচ্ছে কি সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক, স্পর্শক বলতে পারি। এরপর দেখব আমরা সরল সাধারণ স্পর্শক। সরল সাধারণ স্পর্শক হচ্ছে যদি দুটি বৃত্তের কেন্দ্র এই স্পর্শকের এক পাশে থাকে তাহলে ওই স্পর্শকটিকে সরল সাধারণ স্পর্শক বলা হয়। আমরা যদি দেখি এই পিটি একটি সরল রেখা, এই সরল রেখার এক পাশে এই নিচে অথবা উপরে যদি দুটি বৃত্তের কেন্দ্র হয়ে থাকে তাহলে এই আমরা যদি এই বৃত্তের কেন্দ্র যদি এই পি এক্স দিই তাহলে এই বৃত্তের দুটির কেন্দ্র এই পিটি সরল রেখার এক পাশে অবস্থিত, তাহলে এটাকে কি বলা হয়? সরল সাধারণ স্পর্শক বলা যায়। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? সরল সাধারণ স্পর্শক। এটাকে বলা যায় সরল সাধারণ স্পর্শক বলা যায়। বলা হয়েছে যে কোনো একটি সরল রেখার এক পাশে দুটি বৃত্ত যদি স্পর্শক হিসেবে কাজ করে তাহলে ওই সরল রেখাটাকে সরল সাধারণ স্পর্শক বলা হয়। আরেকটি হচ্ছে দ্বিতীয় নম্বরে যে তির্যক সাধারণ স্পর্শক, তির্যক সাধারণ স্পর্শক, তির্যক হতে হবে এবং সাধারণ হতে হবে। সাধারণ মানে দুটি বৃত্তের ক্ষেত্রে একই স্পর্শক হতে হবে, তাহলে এটাকে সাধারণ এবং তির্যক বলা হয়। তির্যক বলা হয় কোনো একটি স্পর্শকের দুই পাশে যদি দুটি বৃত্তের কেন্দ্র অবস্থিত হয় তাহলে ওই স্পর্শকটিকে তির্যক স্পর্শক বলা হয়। আমরা যদি একটি বৃত্ত অঙ্কন করে দেখি, বলা হয়েছে তির্যক সাধারণ স্পর্শক, তির্যক হতে হবে, সাধারণ হতে হবে এবং তির্যক হতে হবে। তির্যক হচ্ছে কোনো একটি সরল রেখা যদি দুটি বৃত্তের স্পর্শক হয় এবং বৃত্ত দুটির কেন্দ্র যদি এই সরল রেখার দুই পাশে অবস্থিত হয় তাহলে ওই সরল রেখাটিকে, ওই স্পর্শকটিকে তির্যক সাধারণ স্পর্শক বলা হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে তির্যক সাধারণ স্পর্শক বলতে পারি। তির্যক সাধারণ স্পর্শক বলা যায়, কেননা এই পিটি সরল রেখার দুই পাশে এখানে একটি বিন্দু বৃত্তের কেন্দ্র, এখানে একটি বৃত্তের কেন্দ্র, দুটি এই সরল রেখার দুই পাশে অবস্থিত, তাহলে এটাকে সাধারণ তির্যক সাধারণ স্পর্শক বলা হয়। এরপর যদি আমরা আরেকটি দেখি যে অন্তঃস্পর্শক, এখানে আমরা যদি দেখি কতে এই অন্তঃস্পর্শ হচ্ছে কোনো একটি সরল রেখার কোনো একটি বিন্দুতে দুটি বৃত্তের যদি একটি স্পর্শ বিন্দু হয়ে থাকে তাহলে ওই এবং বৃত্ত দুটি কেন্দ্র যদি এক পাশে হয়ে থাকে তাহলে ওই স্পর্শটাকে অন্তঃস্পর্শ বলা হয়। আমরা যদি একটি সরলরেখা এরকম অঙ্কন করি, এই এরকম এই একটি সরল রেখা, এই ফিটি আমরা ধরে নিলাম ফি টি, এই ফিটি সরল রেখার কোনো একটি বিন্দুতে যদি আমরা ধরি এই এরকম একটি বিন্দু, এই বিন্দুতে দুটি বৃত্তের স্পর্শ করে, তাহলে এই একই বিন্দুতে স্পর্শ করে এবং কেন্দ্র দুটি যদি এই ফিটি সরল এক পাশে থাকে তাহলে ওইটাকে অন্তঃস্পর্শ বলা হয়। তাহলে আমরা যদি দুটি বৃত্ত অঙ্কন করি এরকম, এই একটি বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র এটা। এরপর যদি আমরা আরেকটি বৃত্ত অঙ্কন করি তাহলে এই বৃত্তের কেন্দ্র যদি এটা হয়, এই অন্য রং ব্যবহার করে, এই কেন্দ্র যদি একই পাশে হয় এবং স্পর্শক বিন্দু যদি এক জায়গা হয়, এই পিটি সরলরেখার এক বিন্দুতে একই বিন্দুতে হয়, তাহলে এটাকে অন্তঃস্পর্শক বলা হয়। আর অন্যথায় যদি এই কেন্দ্র দুটি যদি দুই পাশে থাকে এবং একই বিন্দুতে স্পর্শ করে এই যে কোনো সরল রেখার, তাহলে ওটাকে বহিঃস্পর্শক বলা হয়। আমরা যদি আরেকটি দেখি বহিঃস্পর্শক, বহিঃস্পর্শ হচ্ছে যদি কোনো একটি সরল রেখার কোনো এক বিন্দুতে দুটি বিন্দুতে স্পর্শ করে এবং এই কেন্দ্র দুটি বৃত্ত দুটি কেন্দ্র যদি এই স্পর্শকের দুই পাশে থাকে তাহলে ওই স্পর্শটাকে বহিঃস্পর্শ বলে। আমরা যদি এরকম একটি ফি টি সরল রেখা আগের মতো একটি সরল রেখা অঙ্কন করি, এই ফি টি একটি সরল রেখা, এর এই পাশে যদি আমরা একটি বৃত্ত অঙ্কন করি এরকম, এই এটা একটি কি বৃত্ত, এই বৃত্তটা এই বিন্দুতে স্পর্শ করেছে, এই ও কেন্দ্র একটি বৃত্ত এই বিন্দুতে স্পর্শ করছে। এরপর আমরা যদি এর বিপরীত পাশে আরেকটি বৃত্তের কেন্দ্র হয়ে থাকে এবং একই বিন্দুতে সরলরেখার একই বিন্দুতে এই দুটি বৃত্ত স্পর্শ করে, তাহলে ওই ক্ষেত্রে এটাকে বহিঃস্পর্শ বলে এবং কেন্দ্র দুটি এই সরলরেখার বিপরীত পাশে অবস্থান করে, তাহলে এটাকে বহিঃস্পর্শ বলে। তাহলে আমরা সাধারণ স্পর্শ কি, স্পর্শ কি, সরল সাধারণ স্পর্শ কি, তির্যক, অন্তঃস্পর্শক ও বহিঃস্পর্শক জানলাম।